সাহেবের লোক মনিটরিং। হ্যাঁ? অনলাইন ম্যানেজমেন্ট কি?
এই ভাই, আর আপনাদের কাজ আছে মুরব্বী?
বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
এই আপনারা
কথা বলতেছে, আমার কথাতে সন্দেহ মনে হয়েছে যে সে প্রতারক। তারপরে আমি আটকাই দিচ্ছি যে আপনি যে আসছেন, আপনার আইডি কার্ড আছে, আপনি কিসের জন্য আসছেন, কোন বলে আপনি একটা দোকানদার জেরা করতে চান, আপনি কোন পারপাসে এই জেরাটা করতেন এটা বলেন আমাকে, ঠিক আছে? অনলাইন প্ল্যাটফর্ম থেকে তো আপনি আসতে পারেন না। আপনি যদি একটা দোকানে কিছু বলতে চান বা কোনো কাজ করতে চান, তাহলে আপনার আইডেন্টিটি থাকতে হবে। তাহলে আমি মনিটরিং শাখা থেকে আসছি, মনিটরিং শাখা থেকে আসছেন, আপনার আইডি কার্ডটা কই? ঠিক আছে, মনিটরিং শাখা থেকে আসছেন, আপনার আইডি কার্ড লাগবে না? আপনি আইডি কার্ড দেখান না, আপনার টিম থাকলে আপনার টিমের ডাক দেন, ঠিক আছে? সে কিছু বলে না, খালি মানে আওয়া করে। আমি বলছি, আপনি আপনার কথা বলতে থাকেন। তা আমি বলতেছি, তারপর ওই কিছু লোকে বলছে যে ইয়া ভেঙে ফেলেন, স্পিড টিস্পিড যা আছে ভেঙে ফেলেন, ঠিক আছে? স্প্রাইট, কোক, ডিম, আমি বলছি এগুলো ভাঙার অধিকার আপনি রাখেন না। আপনি এগুলো ভেঙে ফেলতে বলতেছেন, আপনি কি এখানে মাইকিং করছেন না টিভিতে অ্যাড দিচ্ছেন যে এগুলো পণ্য বিক্রি করা যাবে না কোনো জায়গায়? ঠিক আছে, আপনি ইসরায়েলি পণ্য নিষিদ্ধ করছেন, আপনাকে স্যালুট। কারণ আপনি ভালো কাজ করছেন। ইসরায়েলি পণ্য আমরাও চাই না যে আমরা বাংলাদেশে বিক্রি হোক, ঠিক আছে? কিন্তু সেটা একটা পারপাসে আসেন আপনি, আপনি পারপাসে না এসে আপনি একটা দোকানদার থ্রেট করতেছেন, আপনি দোকানদার থ্রেট করার তো অধিকার রাখেন না। আমার কাছে তার কথা শুনেই সন্দেহ মনে হয়েছে।
সে কি পরিচয় দিয়েছিল?
সে বলছে যে ভোক্তা অধিদপ্তরের অনলাইন থেকে সে মনিটরিং আসছে। তা আমি বলছি, আপনি ভোক্তা অধিদপ্তরের অনলাইন থেকে মনিটরিং আসছেন, তো আপনার আইডি কার্ডটা কই?
তার পরিচয় কি দিছে? ভোক্তা অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়েছে কি?
ভোক্তা অধিদপ্তরের online monitoring.
Online monitoring পরিচয় দিয়েছে।
পরিচয় দিয়েছে, ঠিক আছে? ঠিক আছে, পরে তো লোকজন জুটে গেছে, পরে আমি বললাম থানায় একটু ফোন দেন।
পরে স্থানীয় জনগণের সহায়তায় তাকে
হ্যাঁ, তাকে জব্দ করা হয়েছে। পরে টিউনো স্যার আসছে, এখন যেটা ভালো মনে করে টিউনো স্যার করবে।